আসসালামু আলাইকুম। তো আমাদের তৈরি অটো মেশিনে সিলিং ফ্যানের কয়েল বাঁধার অটো মেশিনে আমরা এখন আপনাদেরকে কয়েল বাঁধাই করে দেখাবো যে কেমন হয়, এবং আমরা কয়েলটা বাঁধাই করবো পাশাপাশি। গতকাল আপনারা দেখেন আমরা কিন্তু পাশাপাশি একটা কয়েল বাঁধাই করছি এবং দেখেন কত সুন্দর হয়েছে। তো আজকে আরও একটি কয়েল আপনার পাশাপাশি বাঁধাই করে আমরা আপনাদেরকে দেখাবো যে এটা কয়েল বাঁধাই করা যায় কিনা। তো আসুন আমরা প্রথমে মোটর দেই, আমরা কিন্তু আগে থেকে সেট আপ করে রাখছি। তো আমরা লাইন দিলাম, আমরা এখানে 330 প্যাচ দেবো, 330 প্যাচ। তো আমরা 330 প্যাচ উঠিয়ে রাখছি আর আমি হাতে 12 প্যাচ দিয়ে রাখছি। তো এখন আমি মোটর অন করব। এই যে আমাদের কিন্তু মোটর ঘুরতেছে, আমাদের কয়েলও বাঁধাই হচ্ছে। তো আমরা আপনাদেরকে দেখাবো যে পাশাপাশি আমাদের এই অটো মেশিনে কয়েল বাঁধাই করা যায় কিনা, তার ছেড়ে কিনা, কোনো সমস্যা কিনা, আপনারা দেখবেন, দেখে আপনারাই চিন্তা করবেন যে আসলে এই মেশিন আমরা নেবো কিনা। তো আপনাদেরকে কিন্তু 330 প্যাচ দেবো। 330 প্যাচ হওয়ার পরে আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো 330 প্যাচ হয়ে গেছে, আমাদের মোটর কিন্তু অটো বন্ধ হয়ে গেছে। তো আমরা এখন খুলে দেখাই যে এই কয়েলটা কেমন হয়েছে। তো দেখেন যে কত সুন্দর কিন্তু একটা কয়েল আমাদেরকে এক কয়েল বাঁধাই শেষ। তো দেখেন একদম জায়গা দেখেন, এপাশেও পর্যাপ্ত জায়গা, এপাশেও কিন্তু পর্যাপ্ত জায়গা। এ জায়গায় কিন্তু আপনি বাকি অংশ কয়েল বাঁধাই করবেন, কোনো সমস্যা নেই। যে দেখেন দুই পাশে দেখেন যে কত সুন্দরভাবে কিন্তু আমাদের এই কয়েলটা বাঁধা হয়ে গেছে এবং 330 প্যাচ দিছি। এখন আমরা কিন্তু এই পাশের কয়েলটা বাঁধাই করে আপনাদেরকে দেখাবো যে এই পাশের কয়েলটা পাশাপাশি কয়েল বাঁধাই করা যায় কিনা। আপনাদেরও তো অনেকের প্রশ্ন থাকে যে মেশিনে পাশাপাশি কয়েল বাঁধাই কেমন হবে। তো আমরা আপনাকে এখন এই পাশের কয়েলটা বাঁধাই করে দেখাবো যে এই কয়েলটা কেমন হয়। এবং দেখেন কি পরিমাণ টাইট এবং কত সুন্দর। আমার কিন্তু একবারও তার কাটেনি। আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে তার কাটে কিনা, আমাদের কিন্তু একবারও তার কাটেনি এবং তার কাটবেও না ইনশাল্লাহ আমাদের এই মেশিনে। তো আমরা এখন এই পাশের কয়েলটা বাঁধাই করে আপনাদেরকে দেখাবো যে এই কয়েলটা কেমন হয়। আমাদের মেশিন কিন্তু সম্পূর্ণ অটো, এটা কিন্তু অটো সেট আপ করা আছে। তো আমরা আপনাদেরকে এখন এই কয়েলটা বাঁধাই করে দেখাবো। তো আপনারা দেখছেন আমরা কিন্তু পাশাপাশি কয়েল বাঁধাই করে দেখাচ্ছি আপনাদেরকে আমাদের অটো মেশিনের মাধ্যমে। আমাদের এটা সিলিং ফ্যানের কয়েল বাঁধার অটো মেশিন। আমাদের এই মেশিনটা অটো এবং ম্যানুয়াল একসাথে কাজ করা যায়। আপনি অটোও কাজ করতে পারবেন, ম্যানুয়ালও কাজ করতে পারবেন। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি অটো পাশাপাশি কয়েল বাঁধাই। দেখেন পাশাপাশি কয়েল কিন্তু আমরা গতকালও বাঁধাই করছি, আজকেও বাঁধাই করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আগেরটা আমরা সোজা পেঁচাইছি, এবারটা কিন্তু উল্টা পেঁচাবো। উল্টা আমরা 330 পেজ দেবো। দেখেন আমি কিন্তু হাত দিয়ে এক দুই প্যাচ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ ঠিক আছে। আমরা কিন্তু আগে এই সোজা পেঁচাইছি, এবার আমরা উল্টা পেঁচাচ্ছি। তো আমরা উল্টাও 330 প্যাচ দেবো। আমরা এখন সুইচ দেবো। দেখেন আমরা কিন্তু এগুলো সব সেট আপ করে রাখছি। তো এখন সুইচ দিলাম। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু মোটর ঘুরতেছে। তো আমরা উল্টাও 330 প্যাচ দিয়ে আপনাদেরকে দেখাবো যে আমাদের পাশাপাশি কয়েল বাঁধা হয় কি হবে না, কেমন হয় এবং আপনার কয়েল ওর ভিতর তার ধরে কিনা, সব কিছু কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। সরাসরি ভিডিও দেখবেন আমাদের এবং দেখে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি মেশিন নেবেন কি নেবেন না। তো আমরা 330 প্যাচ দিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের 330 প্যাচ হয়ে গেছে, মেশিন কিন্তু অটো বন্ধ হয়ে গেছে, একদম অটো। আপনি আপনার কোনো কিছু করা লাগবে না, সে অটো বন্ধ হয়ে যাবে। এরপরে আপনি মোটরটা বন্ধ করে দেবেন, দিয়ে আপনি এবার কয়েলটা দেখবেন কেমন হয়েছে। তা আসুন আমরা কয়েলটা ছাড়াই দেখি যে কেমন হয়েছে। তো দেখুন আমরা কিন্তু কয়েলটা ছাড়াই নিচ্ছি, এখান থেকে তারটাও কেটে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে একটু দেখাই যে দেখেন কয়েলটা কত সুন্দর হয়েছে। দেখেন একদম একদম পাশাপাশি কয়েল বাঁধাই করছি, কোনো সমস্যা নেই। এবং আপনি কিন্তু এবারে এটা একটু চেপে নেবেন, এই স্কেল দিয়ে দুই পাশে চেপে নেবেন, এই চেপে নিয়ে কিন্তু আপনি পরবর্তী অংশটা বাঁধাই করবেন। এই যে দেখুন একদম কত সুন্দর পাশাপাশি কয়েল বাঁধা হয়েছে, কোনো রকম সমস্যা নেই। এই পাশে পর্যাপ্ত জায়গা, এখানেও কিন্তু এখন যে জায়গা আছে এই পরবর্তী কয়েল বাঁধাই করার জন্য কিন্তু আপনার কোনো সমস্যা নেই। এই যে দেখুন এখন আমাদের এই কয়েল আমরা পাশাপাশি কয়েল বাঁধাই করছি, তার কিন্তু একবারও কাটেনি, কোথাও বাঁধেনি, এক চান্সে কিন্তু হয়েছে। তা আপনারাও সহজে যদি সেট আপ করতে পারেন, আপনাদেরও আমার চেয়ে অনেক ভালো মাপে ভালোভাবে আপনি কয়েল বাঁধাই করতে পারবেন খুব আরামে এবং দ্রুত সময়ে। এখন আপনি যখন এই পাশের কয়েলটা বাঁধাই করবেন তখন সবসময় স্কেল দিয়ে এরকম একটু চাপ দিয়ে নেবেন, চাপ দিয়ে আপনি এই পাশের কয়েল বাঁধাই করবেন খুব সুন্দরভাবে। দেখেন এই পাশের কয়েল, আমি কিন্তু পাশাপাশি কয়েল বাঁধাই করে দেখাচ্ছি। এই যে দেখেন এই দুটো পাশাপাশি বাঁধাই করলাম, এই দুটো পাশাপাশি বাঁধাই করলাম। তো পাশাপাশি কয়েল বাঁধাইও কোনো সমস্যা নেই। এই ভিডিওতে আমি আপনাদেরকে এখন বাইরের কয়েল বাঁধাই করেও কিন্তু ইনশাল্লাহ দেখাবো। তো আমি কিন্তু পাখনা চেঞ্জ করে ফেলেছি, দেখেন আমি পাখনা ভিতরের কয়েল বাঁধাই করার জন্য আমাদের আলাদা একটা পাখনা থাকবে। এই যে এই অংশটা কিন্তু আমি এখন খুলে ফেলি। আমাদের বাহিরের কয়েল বাঁধাই করার জন্য যে পাখনাটা আছে, এই যে সেটটা আছে, আমি কিন্তু এই ডাইসে সেই পাখনাটা সেট করেছি। ডাইস একটাই, কিন্তু পার্ট থাকবে দুটা। তা এই পাখনাটা দিয়ে, এই পাখনাটা সাইজ ছোটো, আর ভিতরের কয়েল বাঁধাই করার জন্য এই পাখনাটা থাকবে বড় সাইজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই পাখনাটা আমি এখন ছোটো সাইজটা সেট করেছি, আমি এখন বাইরের কয়েল বাঁধাই করে দেখাবো আমাদের অটো মেশিনে। তো দেখেন আপনারা যখন পাখনা চেঞ্জ করবেন তখন সবসময় মনে রাখবেন এই যে উপরে একটা ফাইবার লেখা আছে সাদা, এই নিচে উপর দুটো ফাইবার আছে, এই ফাইবার দুটো কিন্তু আপনাকে আগে পিছিয়ে করতে হবে। যখন আপনি ভিতরের কয়েল বাঁধাই করবেন এটা বড় পাখনা দিয়ে, তখন এটা সামনে আগানো থাকবে। যখন আপনি ছোটো এই পাখনা দুটো বাইরের কয়েল বাঁধাই করার জন্য সেট করবেন তখন অবশ্যই এই ফাইবারটা কিন্তু পিছিয়ে নিয়ে আসবেন। দেখেন এখানে জায়গা আছে, আরও পিছিয়ে একদম এই যে এই কান্না পর্যন্ত নিয়ে আসবেন। এগুলো সবসময় খেয়াল রাখবেন যে এই পাখনাগুলো, এই ফাইবারগুলো কিন্তু আগে পিছিয়ে করবেন। বাইরের কয়েল বাঁধাই করার জন্য পিছাইবেন আর ভিতরের কয়েল বাঁধাই করার জন্য একটু সামনে দেবেন। আমি কিন্তু এখন এই ফাইবারটা একটু পিছাইয়ে আপনাদেরকে বাইরের কয়েল বাঁধাই করে দেখাবো। তো দেখেন আমি কিন্তু ফাইবার দুটো পিছাই নিয়ে আসছি। পিছাই নিয়ে দেখেন কীভাবে সেট করছি আপনারা দেখেন সুন্দর করে। এই যে একদম এই যে অংশটা আছে, এই অংশটা দেখেন আমি কিন্তু কীভাবে সেট করছি। আগে ছিল কিন্তু আরও অনেক লম্বা, আমি এখন কিন্তু এটা পিছাই নিয়ে আসছি। যখন আপনি বাইরের কয়েল বাঁধাই করার জন্য এই ছোটো পাখনা সেট করবেন তখন অবশ্যই আপনি একটু পিছাই আনবেন। তো আমি এখন এই ডাইসটা সেট করে আমি আপনাদেরকে বাইরের কয়েল বাঁধাই করে দেখাবো। তো দেখেন আমি কিন্তু বাইরের কয়েল বাঁধাই করার জন্য ফাইবার সেট করে নিচ্ছি। ফাইবারগুলো দেখেন আমি কিন্তু কোলের ভিতরে ঢুকাইয়ে বাইরে অপর কিছু অংশ বেশি করে রাখছি। দেখেন এইভাবে রাখলে বাঁধাই করতে সুবিধা হয়। এই অংশটা রাখবেন সবসময়ের জন্য এই যে এই ফাঁকা বরাবর, এই ফাঁকা বরাবর, এই আর এই অংশগুলো একটু বেশি লম্বা থাকলেও সমস্যা হয় না। তো আমি কিন্তু বাইরের কয়েল বাঁধাই করবো, তাও কিন্তু আপনার এই যে দুটো ভিতরের কয়েল বাঁধাই করছি এর উপরে যে কয়েল নিয়ম বাঁধাই করা সেই নিয়মেই আমি কিন্তু এই বাইরের কয়েল বাঁধাই করে আপনাদেরকে দেখাবো আমাদের এই মেশিনে। কারণ আমাদের মেশিনে আগের চেয়ে এখন এই যে ডাইস ডাইসের এই দুটো অংশ দেওয়ার কারণে আপনার আগের চেয়ে অনেক বেশি আরামে এবং খুব সহজে কিন্তু এখন এই কয়েলগুলো বাঁধাই করা যায়। কারণ এই সহজে বাঁধাই করার জন্য কোনো ভোগান্তি ছাড়া জন্য আরও সহজে বাঁধাই করা যায়, এর জন্যই কিন্তু আমরা এই অতিরিক্ত দুটো ডাইসের আরও অতিরিক্ত দুটো পাখনা দিচ্ছি। বাইরের কয়েল বাঁধাই করার জন্য আলাদা পাখনা দিচ্ছি এবং ভিতরের কয়েল বাঁধাই করার জন্য আলাদা পাখনা দিচ্ছি, যাতে আরও সহজে এবং দ্রুত কোনো ঝামেলা ছাড়াই কাজ করা যায়। এই জন্য আমরা এই ব্যবস্থা চালু করেছি এই মেশিন থেকে। এটা একদমই এই মেশিন থেকে শুরু হয়েছে। ইতিপূর্বে যারা নিছেন তাদের নেই, তারা যদি চান আমরা আমাদের সাথে যোগাযোগ করলে এই পাখনার ব্যবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ। তো আসুন আমরা বাইরের কয়েল বাঁধাই করে এখন আপনাদেরকে দেখাই। তো আমরা কিন্তু আর্মিচার সেট করে নিছি ডাইসির সাথে। তো আমরা এখন আপনাদেরকে দেখাই যে বাইরের কয়েলটা কেমন বাঁধাই করা যায়। এই যে আমি কিন্তু হাত দিয়ে দুই একবার দিয়ে দেখছি যে ঠিক আছে, হ্যাঁ আমার ঠিক তার সব ঠিকঠাক যাচ্ছে। তো আমি এখন সুইচ দেবো, তো আপনাদেরকে দেখাই। আমি কিন্তু 5 প্যাচ দিচ্ছি হাত দিয়ে, আমিও এখানে 330 প্যাচ দেবো। আরেকটা কথা মনে রাখি, আমাদের কিন্তু এটা 34 গেজের তার, যে তারটা দিয়ে আমরা কয়েল বাঁধাই করছি এটা 34 গেজের তার। আর যে ফাইবারটা আমরা এই যে আর্মিচারের ভিতরে দিছি এই ফাইবারটা 7 নম্বর ফাইবার। তা আপনাদেরকে আর দেখাই এবার যে আমার বাইরের কয়েলটা দেখেন, আমি কিন্তু সুইচ দেওয়ার সাথে সাথে মোটর ঘোরা শুরু হয়ে গেছে এবং আমার কিন্তু খুব সহজে কিন্তু দেখেন, এবং এটা কিন্তু এখানে আপনি লক দিয়ে নেবেন। এই যে দেখি আমি আমার কয়েলটা কেমন হয় আমি আপনাদেরকে দেখাবো। 330 প্যাচ দিয়ে একদম বাইরের কয়েল বাঁধাই করছি সরাসরি ভিডিও দিয়ে। আমার কোনো জায়গায় কোনো সমস্যা কিনা, তার ছেড়ে কিনা আপনারা দেখবেন, দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন যে এই মেশিন নেবেন কি নেবেন। এই যে আমার 330 প্যাচ হয়ে গেছে, মেশিন অটো বন্ধ হয়ে গেছে। তো আমরা এখন আপনাদেরকে এটা আর্মিচারটা খুলে দেখাই যে বাইরের কয়েলটা কেমন হলো। তো দেখেন আমি আর্মিচারটা ছাড়াই নিচ্ছি, দেখার সুবিধাতে ছাড়াই নেই। দেখেন আমার এই দুটো কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাইছি যে এই যে বাইরের কয়েল ভিতরের কয়েল বাঁধাই করছি পাশাপাশি। এখন আমি বাইরের কয়েল বাঁধাই করছি, দেখেন কত সুন্দর হয়েছে। এবং এই দেখেন এখানে যে পর্যাপ্ত জায়গা আছে এ পাশে এবং এই দুই পাশে, এখানে কিন্তু আপনি খুব সহজে আরও কিন্তু অনেক প্যাচ দিলেও আপনার এখানে কোনো জায়গার কোনো ঘাটতি নেই। দেখেন কত বেশি জায়গা আছে, দেখেন এখনও অনেকগুলো, অর্ধেকেরও বেশি অনেক জায়গা আছে, কিন্তু এই পাশে কয়েল আপনি খুব আরামে বাঁধাই করতে পারবেন। এবং দেখেন কী পরিমাণ টাইট হয়েছে এবং ফিনিশিং হয়েছে, দেখেন কত সুন্দর ফিনিশিং হয়েছে, একবারও কিন্তু আমার তার ছেড়েনি। তো এখন থেকে আমাদের এই মেশিনে আপনারা আরও বেশি সহজে কয়েল বাঁধাই করতে পারবেন, যেহেতু আমরা এখন থেকে ভিতরের কয়েল বাঁধাইয়ের জন্য আলাদা সেট দিছি এবং বাইরের কয়েল বাঁধাই করার জন্য একই ডাইসের আলাদা একটা সেট দিছি। এই দুই সেটের কারণে তো আপনারা দেখছেন যে কত সুন্দরভাবে কিন্তু আমি পাশাপাশি কয়েল ভিতর এবং বাইরে বাঁধাই করে আপনাদেরকে দেখালাম। তো এখন থেকে এই মেশিনের যেহেতু একই ডাইসের মাস্টার ডাইয়ের দুটো সেট আপ দেওয়ার কারণে আরও সহজে, আরও আরামে এবং খুব দ্রুত আপনারা কোনো ঝামেলা ছাড়াই কয়েল বাঁধাই করতে পারবেন এখন থেকে এই মেশিন এবং এই ডাইসের মাধ্যমে। আর ইতিপূর্বে আবারও বলবো, ইতিপূর্বে যারা মেশিন নিয়েছেন, যারা এই ধরনের একটা ডাইস পাইছেন, একটু ঝামেলার সম্মুখীন হচ্ছেন বলে আপনারা মনে করেন, তারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে আরেক সেট ডাইসের আরেক সেট পাখনা নিয়ে নেবেন, তাহলে আপনিও খুব সহজে এখন থেকে কয়েল বাঁধাই করতে পারবেন। তো এখন থেকে যারা মেশিন নেবেন তারা আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই এখন থেকে প্রত্যেকটা মেশিনের সাথে এই একই ডাইসের দুই সেট পাখনা দিয়ে দেবো ভিতর এবং বাইরে কয়েল বাঁধাই করার জন্য, যেটা আপনাদের কাজকে আরও গতিশীল, আরও সহজ এবং আরও আরামদায়ক করবে। এই চিন্তা করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। তা আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।